যাত্রী আমরা থামবো না। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়কে আমাদের একাডেমিক এক্সেলেন্সের মাধ্যমে, একটা পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণের মাধ্যমে, আমাদের আবাসন সংকট দূর করার মাধ্যমে, খাদ্যের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের মাধ্যমে আমরা আমাদের এই যাত্রা বিনির্মাণ করব এবং এই যাত্রা পূর্ণাঙ্গ না হওয়ার পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে সময় পার হওয়ার মধ্য দিয়ে প্রচারণার সময় শেষ হবে, এটা সত্য। তবে আমাদের যে ভালোবাসা বহিঃপ্রকাশ ছিল, আমরা সময়ে অসময়ে বিভিন্ন রুমে যেয়ে যখন শিক্ষার্থীরা ভালোবাসার বিজয় হবে, যে বিষয়টা প্রত্যেক মত, প্রত্যেক মতকে বৈচিত্র্য মতের জায়গায় সম্মান জানিয়ে ভালোবাসতে জানতে হবে, তাকে স্পেস দিতে জানতে হবে, একে অপরকে ধারণ করতে, সেটাই কামনা আমাদের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওই ব্যাপারে নির্বাচন কমিশনকে জানিয়েছি যে এটা কি আচরণবিধির লঙ্ঘন হয় কিনা, আমরাও করবো কিনা। বলে যে তোমরা কেন, এটা কেউ করতে পারবে না, আচরণবিধির লঙ্ঘন হয়, এরকম জানিয়েছে। এরপরে যদি ওনারা এটা করেন, তাহলে প্রশাসন তো অনেক সময় নিষেধ করেন না, করলে করবেন কিনা আমি জানি না, আমি নেতিবাচক মন্তব্য করবো না, তবে সেটা আচরণবিধির লঙ্ঘন হয়। সেজন্য আমরা কনসার্ন জানিয়েছি, আমরা করবো কিনা, বলে যে এটা আচরণবিধির লঙ্ঘন হয়, আমরা জানিয়েছি।